সিবিআই টিম শেখ শাহজাহান মার্কেটে গেছে, অন্যদিকে ডি মঠবাড়িতে এবার সিবিআই আরো একটি টিম। মূলত জানা যাচ্ছে চিকিৎসক রহিম বক্স মোল্লার সম্পত্তি দখলের অভিযোগ শেখ শাহজাহান এবং তার সাগরেদদের বিরুদ্ধে। অভিযোগ খতিয়ে দেখতে ডি মঠবাড়িতে সিবিআই আরো একটি টিম এবং সেখানেও সম্পত্তি দখলের অভিযোগ। একটু ছবি দেখাই আপনাদের, শেখ শাহজাহান এবং তার সাগরেদদের বিরুদ্ধে এই অভিযোগ আসছে। সিবিআই আরো একটি টিম, তারা এই মুহূর্তে ডি মঠবাড়ি এলাকায় গিয়েছেন, যেখানে সম্পত্তি দখলের অভিযোগ এসছে। সেই অভিযোগ খতিয়ে দেখতে সিবিআই আরো একটি টিম। এই মুহূর্তে আমি ডি মঠবাড়ি এলাকা থেকে নজর রাখবো, সেখানকার ছবিটা কি একটু জানবো। রেশমি রয়েছেন আমার সঙ্গে। রেশমি, একদিকে দেখছি শেখ শাহজাহান মার্কেটে সিবিআই একটি টিম এবং এই মুহূর্তে তুমি যেখানে রয়েছো সেখানেও সম্পত্তি দখলের যে অভিযোগ আসছে সেখানেও সিবিআই আরো একটি টিম। কি অভিযোগ খতিয়ে দেখতে তারা এসছেন, কি ছবি?
দেখো, মঠবাড়ি এলাকায় ডাক্তার রহিম বক্সার মোল্লার বাড়িতে এসেছেন সিবিআইয়ের আধিকারিকরা এবং যারা সিবিআইয়ের আধিকারিকরা এসেছেন তারা রহিম বক্সার মোল্লার বাড়িতে গিয়েছিলেন। রহিম বক্সার মোল্লার যারা আত্মীয়রা রয়েছেন তাদের সঙ্গে কথা বলেছিলেন। মূলত অভিযোগ ছিল এই রহিম বক্সার মোল্লার যেই জমি রয়েছে সন্দেশখালীর জেলিয়াখালী অঞ্চলে, সেই জমি দখল করে নিয়েছেন শেখ শাহজাহানের সাগরেদরা এবং অভিযোগের তীর কিন্তু শিবু হাজরার দিকেও ছিল এবং শেখ শাহজাহানের যারা সাগরেদ তারা জমি দখল করে নিয়েছে বলে অভিযোগ এবং পুলিশকে তারা গত 4 বছর ধরে অভিযোগ জানাতে গিয়েছিলেন কিন্তু কোনো লাভ হয়নি। তাই তারা সিবিআই তরফ থেকে যে ইমেল আইডি দেওয়া হয়েছিল সেই ইমেল আইডিতে তারা অভিযোগ জানান এবং সেই অভিযোগ পেয়ে সিবিআই যারা তদন্তকারী আধিকারিকরা রয়েছেন তারা আজকে আসেন ডি মঠবাড়ি এলাকায় এবং সঙ্গে রয়েছেন কেন্দ্র বাহিনীর জওয়ানরা এবং যারা অভিযোগকারী সেই সকল অভিযোগকারীর সঙ্গে কথা বলেন সিবিআই তদন্তকারী আধিকারিকরা। মূলত সিবিআই তদন্তকারী আধিকারিকরা জানতে চেয়েছিলেন তারা পুলিশের কাছে অভিযোগ জানিয়েছিলেন কিনা এবং পুলিশ কেন অভিযোগ নেননি তা তারা মূলত জানতে চেয়েছিলেন পরিবারের লোকের কাছ থেকে। তুমি দেখতে পাচ্ছ সিবিআইয়ের আধিকারিকরা ডি মঠবাড়ি এলাকায় যে জমি দখল হয়েছে পরিবারের, তাদের বাড়িতে গিয়েছিলেন এবং সেই জমি দেখতে যাচ্ছেন বলেই আমরা জানতে পারছি। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো সন্দেশখালী জুড়ে একাধিক জমি দখলের অভিযোগ উঠেছিল এবং সেই জমি দখল করেছিল শেখ শাহজাহান এবং তার ঘনিষ্ঠরা। বারংবার সন্দেশখালীর বহু মানুষ এই অভিযোগ করেছিলেন এবং তারা আরও বারংবার এক কথাই বলছিলেন যে পুলিশকে তারা অভিযোগ জানাতে গিয়েছিলেন কিন্তু পুলিশ বারংবার বলেছেন বিচার করবেন শেখ শাহজাহান, শেখ শাহজাহানের কাছে যান, শেখ বাবুর কাছে গেলে সেখানে বিচার পাবেন। অর্থাৎ পুলিশ তাদেরকে ফিরিয়ে দিত এবং বিচারের জন্য পাঠাতো শেখ শাহজাহানের কাছে, কিন্তু শেখ শাহজাহানের কাছে গিয়ে খালি হাতে ফিরতে হতো যাদের জমি হারা, অর্থাৎ যাদের জমি দখল হয়ে গিয়েছে সে সকল মানুষদের। অর্থাৎ তারা বারংবার বলেছেন যে পুলিশের কাছে দীর্ঘ 4 বছর, কেউ কেউ বলছেন 5 বছর অভিযোগ জানানোর পরেও কোনো সুরাহা মেলেনি, পুলিশ তাদেরকে ফিরিয়ে দিতেন। এবং যখন সিবিআই এর তরফ থেকে একটি মেল আইডি দেওয়া হয় যেখানে বলা হয় সন্দেশখালী যারা জমি হারারা রয়েছেন এবং যারা নির্যাতিত তারা অভিযোগ দায়ের করতে পারবেন এই ইমেল আইডিতে, তারপরেই কিন্তু সন্দেশখালীর প্রায় কয়েকশোরও বেশি মানুষ, অর্থাৎ হাজারেরও বেশি মানুষ কিন্তু অভিযোগ দায়ের করেছেন সিবিআই এর মেল আইডিতে। এবং সিবিআই এর যারা আধিকারিকরা রয়েছেন যে অভিযোগ যেখান থেকে পেয়েছেন তারা, অর্থাৎ সেই সকল অভিযোগকারীর বাড়িতে তারা পৌঁছে যাচ্ছেন সরাসরি। আমরা গত 2 সপ্তাহ ধরে সিএন কিন্তু এক্সক্লুসিভ সেই খবর সম্প্রচার করেছি যে জেলিয়াখালী, সন্দেশখালীর যেই দ্বীপ রয়েছে সেখানে এবং খুলনা সন্দেশখালীর একাধিক জায়গায় এই সিবিআই এর আধিকারিকরা পৌঁছে যাচ্ছেন। অর্থাৎ সন্দেশখালীর যে সকল গ্রাম পঞ্চায়েত রয়েছে যেখান থেকে অভিযোগ পেয়েছেন সিবিআই এর আধিকারিকরা, সেখানে তারা পৌঁছে যাচ্ছেন। অভিযোগকারীদের সঙ্গে যেরকম কথা বলছেন, তার কোন জমি দখল হয়েছে, জমির কোন অংশ দখল হয়ে গিয়েছে, সে সকল জায়গাও তারা পৌঁছচ্ছেন। এবং এখানে অর্থাৎ শুধুমাত্র জমি দখল নয়, অর্থাৎ সরকারি খাল দখল হয়ে গিয়েছে, সরকারি সম্পত্তি দখল হয়ে গিয়েছে এবং সরকার এবং শ্মশান, সেই শ্মশানও দখল করেছেন শেখ শাহজাহান এবং তার সাগরেদরা, এরকম অভিযোগ এসেছিল। এবং সেই অভিযোগের ভিত্তিতে সিবিআই যখন সেখানে পৌঁছন, সেখানকার আমরা দেখলাম গতকাল যে যিনি অর্থাৎ জমি সংক্রান্ত যারা সরকারি দপ্তরে কাজ করেন অর্থাৎ অফিসাররা রয়েছেন তাদের নিয়ে কিন্তু সিবিআই আধিকারিকরা সেই শ্মশান যে একটি দখল হয়ে যাওয়ার অভিযোগ উঠেছিল সেই শ্মশানের জায়গায় পৌঁছন এবং সেখানে তারা মাপঝোপ করেন কতটা অংশ দখল হয়ে গিয়েছে। এবং সাধারণ মানুষ যারা জমি হারিয়েছেন এবং সেই অঞ্চলের মানুষ, যেই অঞ্চলের অর্থাৎ রাজবাড়ী অঞ্চলের যে শ্মশান দখল হয়ে গিয়েছে সেখানকার মানুষরা বলছেন এবার
বেশ, কিন্তু রেশমি এখান থেকে একটু জানতে চাইবো, আমরা দেখতে পাচ্ছি সিবিআই টিম তারা ইতিমধ্যে আরো একটি জায়গা যাচ্ছেন, কিন্তু কিছু জানতে পারছো তারা এরপর কোন দিকে রওনা দিয়েছেন?
দেখো, আমরা এই মুহূর্তে ছিলাম ডি মঠবাড়ি এলাকায়।
হ্যাঁ
এবার সিবিআই এর টিম যেই রওনা দিয়েছে তুমি দেখতে পাচ্ছ রাজবাড়ী এলাকায় আমরা রয়েছি। সন্দেশখালীর রাজবাড়ী এলাকায় সিবিআই এর আধিকারিকরা যাচ্ছেন এবং এখানেও একজন অভিযোগকারীর সঙ্গেই কথা বলতে যাচ্ছেন বলেই আমরা জানতে পারছি। এবং সেই অভিযোগকারীর মূলত জমি সংক্রান্ত অভিযোগ ছিল, তার জমি দখল করেছেন শেখ শাহজাহান এবং তার সাগরেদরা।
হ্যাঁ,
সেই অভিযোগ শুনতেই সিবিআই এর আধিকারিক এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা সেখানে রওনা দিচ্ছেন। শর্মিষ্ঠা,
বেশ, একেবারে একেবারেই রেশমি আমার সঙ্গে তুমি থাকো। এবং এই মুহূর্তে সন্দেশখালীর রাজবাড়ি এলাকায় যেরকম সিবিআই টিম তারা যাচ্ছে, সে কনভয় আমরা দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি রেশমিও রয়েছেন সঙ্গে, এই মুহূর্তে মেঘাও আমার সঙ্গে রয়েছেন। মেঘার কাছে আমি আরো একবার একটু ফেরার চেষ্টা করি। মেঘা, অনেকগুলো বিষয় কিন্তু আজ সামনে আসছে, আমরা দেখতে পাচ্ছি সিবিআইয়ের একটা তৎপরতা। সব থেকে বড় কথা, গতকালই কিন্তু অনেকগুলো বিষয় এসেছিল, শেখ শাহজাহান এখন হাজতে, কিন্তু তার সাগরেদদের নাম, সাগরেদদের প্রভাব প্রতিপত্তি তারা দাপিয়ে বেড়াচ্ছে এলাকায়, অনেক অভিযোগ আসছে। এখন সিবিআই বিভিন্ন টিম বিভিন্ন দিকে যাচ্ছে, এই মুহূর্তে তুমি কোথায় রয়েছো? সিবিআই থেকে কি কি কর্মসূচি দেখতে পাচ্ছ?
দেখো, তোমাকে প্রথমেই জানিয়ে রাখবো যে আরেকটা ব্রেকিং ইতিমধ্যে এসে পৌঁছেছে, সেটা হচ্ছে ফারুক পাইক, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। শুধুমাত্র জমি এবং নারী নির্যাতনের বিষয় নয়, ইডির ওপর হামলার ঘটনাতেও ফারুক পাইককে জিজ্ঞাসাবাদ করেছেন তদন্তকারী আধিকারিকরা, তাকে নোটিশ দেওয়া হয়েছে। আগামীকাল নিজাম প্যালেসে সিবিআই দপ্তরে তাকে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। এই মুহূর্তে সিবিআইয়ের যে টিম, সেই টিম ফারুক পাইকের যে দোকান, সেই দোকান থেকে বেরিয়ে যাচ্ছেন এবং সরাসরি আমরা দেখছি যে রাজবাড়ির যে রাস্তা, সেই রাস্তায় ধরেছেন তদন্তকারী আধিকারিকরা। এই মুহূর্তের যে সবথেকে বড় খবর উঠে আসছে, এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের ওপর হামলা। গত 5ই জানুয়ারি ইডির ওপর যে হামলা করা হয়েছিল তার ঘটনাতেও কিন্তু ফারুক পাইককে জিজ্ঞাসাবাদ করলেন তদন্তকারী আধিকারিকরা। নোটিশ দেওয়া হলো তাকে, আগামীকাল নিজাম প্যালেসে তাকে হাজিরার নির্দেশ দেওয়া হলো। এবং এখনো পর্যন্ত কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের উপর হামলার ঘটনা শুধু নয়, জমি এবং নারী নির্যাতনের ঘটনা, প্রত্যেকটি বিষয় একসঙ্গে একই তৎপরতাতে কাজ করছেন তদন্তকারী আধিকারিকরা। এবং ঠিক আমরা দেখলাম শেখ শাহজাহান মার্কেট, সেই শেখ শাহজাহান মার্কেট থেকে বেরোলেন তদন্তকারী আধিকারিকরা। রাজবাড়ির যে রাস্তা, সেই রাস্তা ধরে একেবারে তারা এগিয়ে যাচ্ছেন। এবং সিবিআই সূত্র মারফত যেমনটা জানা যাচ্ছে, এখনো পর্যন্ত কিন্তু যারা অভিযোগকারীরা রয়েছেন, যারা ভিকটিমরা রয়েছেন এবং যারা এখনো পর্যন্ত এই তল্লাশির বা যে এই তদন্ত, এই মামলার সঙ্গে যারা জড়িত রয়েছেন, এখনো পর্যন্ত তাদেরকে কিন্তু নোটিশ দেবেন তদন্তকারী আধিকারিকরা নিজাম প্যালেসে গিয়ে হাজিরা দেওয়ার জন্য। পাশাপাশি আজকেও তাদেরকে জিজ্ঞাসাবাদ করবেন। অর্থাৎ শুধুমাত্র ইডির ওপর হামলার ঘটনা নয়, জমি কেড়ে নেওয়ার অভিযোগ, নারী নির্যাতনের অভিযোগ, একই সঙ্গে একই তৎপরতায় তারা কাজ করছেন এবং তারা নোটিশ সার্ভ করছেন। আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। অর্থাৎ যে তিনটি মামলা ইতিমধ্যে সিবিআই এর হাতে রয়েছে, সিবিআই তদন্ত করছেন, প্রত্যেকটি মামলায় একই সঙ্গে কিন্তু তল্লাশি, জিজ্ঞাসাবাদ, পাশাপাশি নোটিশ সার্ভ করছেন তদন্তকারী আধিকারিকরা। শর্মিষ্ঠা।